হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু discount প্রাইসে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব। আর যখন আমরা সাইজটা বলি একটু মনে রাখবেন, আর যেহেতু 1-2 পিস করে থাকে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, এগুলো খুবই লিমিটেড অপশন থাকে, যেহেতু discount এ দিচ্ছে 1-2 পিস করে।
এক পিস কি দুই পিস কোনো
তো যেহেতু অনেকে এক সপ্তাহ পরে আসেন হয়তো পাবেন না, তখন মন খারাপ করেন যে কেন পাই না।
ডিজাইন দেখেন, এগুলো মাথা নষ্ট করা ডিজাইন।
এটা টপস আর সাথে হচ্ছে প্যান্ট থাকবে।
আজকে বড় ছোট সব সাইজে থাকবে আমার কাছে ভিডিওতে।
ওকে, প্যান্টের কোয়ালিটিটা খুব ভালো।
এটা হচ্ছে 12 বছর বাচ্চার সাইজের এক পিস,
12 বছর বাচ্চার মাত্র এক পিসই আছে, 12 বছর সাইজের 450 টাকা।
মাত্র 450 টাকা।
আজকে যা থাকবে 450 টাকা।
এগুলো 1000-1200 ড্রেস 450 টাকায় দিচ্ছি।
ওকে
এই দেখেন, এটা বুটিকের মধ্যে
ওকে, এটা হচ্ছে টপস, সাথে হচ্ছে স্কার্ট থাকছে।
গারারা না, স্কার্ট, সরি সারারা।
আচ্ছা, গারারা থাকবে, স্কার্টে সারারা গারারা না,
এটা সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর, মাত্র 450 টাকা।
8 থেকে 9 বছর, 450 টাকা।
প্রাইসটা স্কিপ করলাম আমরা, এখন শুধু সাইজ বলবো। হ্যাঁ,
450 টাকা আমি স্ক্রিনেও লিখে দিব, মাত্র 450। ওকে ওকে, এটা হচ্ছে টিনেজার, 14-15 বছরের হবে, 450 টাকা।
গাউন বড় সাইজের মাত্র 450 টাকা,
এক পিসই আছে।
এক পিস আছে। এই যে দেখেন গাউন
এটা এটা 12-13 বছর বা 11 বছরও হয়ে যাবে, 10-11 বছর, 450।
10-11 বছর, মাত্র 450 টাকা।
ওকে,
লেহেঙ্গা আছে। আজকের ভিডিওতে সব মাথা নষ্ট করা, একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
লেহেঙ্গা মাত্র 450 টাকায় পাচ্ছেন।
12 বছর বাচ্চার সাইজ,
এটা কারচুপির কাজের 450। এটা 12-13 বছর পড়তে পারবে,
এর কোরবানি ঈদের একেবারে ফাটাফাটি অফার, সাথে অন্য সব মাত্র 450 টাকা।
450 টাকা। এটা এক টপ, এটা 12 বা 15 বছরও পড়তে পারবে, টিনেজ, 450 টাকা।
এটা হচ্ছে টপস, 12-13 বছর টিনেজার সাইজের, হ্যাঁ টিনেজার সাইজ, মাত্র 450 টাকা।
ওকে, তারপর এটা হচ্ছে টপস আর হচ্ছে স্কার্ট, 3 থেকে 4 বছর, 450 টাকা।
এই যে টপস স্কার্ট, এটা 3 থেকে 4 বছর বাচ্চা, মাত্র 450 টাকা। এই টপ,
টপস আর হচ্ছে ওকে
সাথে যে নিচে সালোয়ার, 4 থেকে 5 বছর, মাত্র 450।
450 টাকা। এটা হচ্ছে ফ্রক,
এটা হচ্ছে 7 থেকে 10 বছর পর্যন্ত, মাত্র 450 টাকা।
7 থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে, 450 টাকা।
বুটিকের এটা, এই যে সাথে লেগিংস আছে, দেখেন মাথা নষ্ট করা জিনিস আজকের ভিডিওতে সব।
টপস সাথে স্কার্ট, এটা মনে হয় 5-6 বছর হতে পারে, 4-5 বছর হবে, 450।
এটা 4-5 বছর বাচ্চা, মাত্র 450 টাকা,
ধরে নেন যে এক পিস করেই আছে, তাহলে ওই অনুযায়ী ভিডিও দেওয়ার পরপরই অর্ডার করে, আর সব স্ক্রিনশট দিবেন, যেটা আছে নিবেন, যদি আপনার বাচ্চার সাইজের হয়।
এক পিস করে আছে।
ওকে, এই যেটাও সুন্দর,
4 থেকে 5 বছর, মাত্র 450 টাকা।
450 টাকা।
এটা হচ্ছে 3 থেকে 6 বছর পর্যন্ত, মাত্র 450 টাকা।
3 থেকে 6 বছর, 450 টাকা। ওকে, এটা টপস, এটা হচ্ছে স্কার্ট। ওকে,
এটা হচ্ছে 5 থেকে 6 বছর, মাত্র 450 টাকা।
450 টাকা। তো পছন্দ হলে দ্রুত অর্ডার করবেন, এটাই মনে হয় ঈদের শেষ অফার।
হচ্ছে কাপ্তান, সাথে আছে প্লাজো,
এটা কাফতান আছে, সাথে প্লাজো আছে। এটা 12 বছর বাচ্চার, 12 বছর প্রাইস।
12 বছর বাচ্চার সাইজ, 12-13,
এই প্রাইসটা তো 450, সাইজটা একটু মনে রাখবেন।
450।
এটা 12 বছর বাচ্চার গেল।
এক পিস দুই পিস করে আছে বলেই এত রিজনেবল হচ্ছে।
টপস, আর এটা হচ্ছে গারারাটা। ওকে, 1 থেকে 2 বছর বাচ্চার এটা।
এটা হচ্ছে 1 থেকে 2 বছর, 2 বছর বাচ্চার সাইজ,
ওকে, 450। তারপর এটা হচ্ছে টপস, এটা মনে হয় 6, 5, 6, 7 বাচ্চার হবে, 7 8 এরকম, 450।
7-8 বছর বাচ্চার সাইজ, মাত্র 450 টাকা।
এটা হচ্ছে এই যে ফ্রক, এটাও মনে হয় 7 8, 8 9।
8-9 বছর, মাত্র 450।
ওকে, 450। এটা হচ্ছে টপস, 7-8 বছর,
যেটা হচ্ছে 7-8 বছর বাচ্চার সাইজ, গারারার সাথে,
ফ্লাফি একটা গারারা হবে, 450।
মাত্র 450। এই দেখেন মাথা নষ্ট করা,
এটা ফ্রক, ডিজে ফ্রক, কত?
মাত্র 450 টাকা। এটা কিন্তু চমকি না, এটা ইয়া সিকোয়েন্সের করা।
450। হ্যাঁ, সিকোয়েন্স করা আর কি, পড়বে না।
এটা হচ্ছে 1 থেকে 4 বছর,
1 থেকে 4 বছর। ওকে, এটা হচ্ছে টপস আর লেগিংস থাকবে সাথে।
টপস, গরমের আরাম, সাথে লেগিংস, 7 থেকে 8 বছর,
7 থেকে 8 বছর, 450।
মাত্র 450। যে বুটিক,
বুটিক্সের মধ্যে এটা টপস,
এই যে নিচের পার্ট, এটা হচ্ছে আপনার এটা সাইজটা হচ্ছে 10 বছর, মাত্র 450 টাকা।
আচ্ছা কোটি স্টাইলে এটা হবে, 10 বছরের। ওকে, 450। এটা খুব সুন্দর ফ্রক, সাথে হচ্ছে লেগিংস থাকবে, 7 থেকে 8 বছর।
সাথে লেগিংস, এটা হচ্ছে 7 থেকে 8 বছর,
এটা হচ্ছে কারচুপির কাজ করা একটা টপস, কামিজ স্টাইলে,
কামিজ, 8 থেকে 10 বছর, মাত্র 450 টাকা।
8 থেকে 10 বছর, 450। কামিজের মধ্যে ওই স্টাইলেরই ডিজাইনটা চেঞ্জ, 7 থেকে 8 বছর, 450।
এটা 7 থেকে 8 বছর, মাত্র 450।
এটা হচ্ছে টপস আর হচ্ছে প্লাস প্যান্ট থাকবে লেগিংস টাইপের,
বড় সাইজ, 8 থেকে 10 বছর, লেগিংস প্যান্ট, 8 থেকে 10 বছর,
8 থেকে 10 বছর এটা 450।
মাত্র 450 টাকা। স্কার্ট আছে,
টপস সাথে হচ্ছে স্কার্ট, 5 থেকে 6 বছর, 450 টাকা।
এই যে স্কার্ট, 5 থেকে 6 বছর, মাত্র 450 টাকা। টপস, সাথে লেগিংস আছে, ওড়না আছে, এই যে ওড়না, এই যে লেগিংস, 8 থেকে 10 বছর, মাত্র 450।
টপস 450 টাকা। এটা হচ্ছে রামপার,
এটা সাইজটা হচ্ছে 4 থেকে 6 বছর,
4 থেকে 6 বছর, 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা হচ্ছে একটা ফ্রক,
এটার মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে 5 থেকে 6 বছর,
5 থেকে 6 বছর।
আর এটা হচ্ছে 7 থেকে 8 বছর।
আরেকটা হচ্ছে বড়টা হচ্ছে 7 থেকে 8 বছর আছে, 450 টাকা।
মাত্র 450 টাকা।
ওকে,
যার যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিন। এটা হচ্ছে ফ্রকের মধ্যে 6 থেকে 7 বছর,
এটাও ফ্রক, 6 থেকে 7 বছর। ওকে,
মাত্র 450 টাকা।
450 টাকা। এটা হচ্ছে কাফতান। ওকে, 8 থেকে 10 বছর, 450।
8 থেকে 10 বছর, মাত্র 450 টাকা।
এটা হচ্ছে
এটা ফ্রক 4 থেকে 5 বছর, গেঞ্জি কাপড়ের, এটা গরমের জন্য অনেক আরামদায়ক হবে।
4 থেকে 5 বছর,
যেটা টপসের মধ্যে 4 থেকে 5 বছর, স্মোকি করা কোমরের এখানে, মাত্র 450 টাকা।
4 থেকে 5 বছর। এটা হচ্ছে টপস, সাথে লেগিংস থাকবে।
হাতার ডিজাইন দেখেন, এই যে ম্যাচিং করা, সাথে লেগিংস আছে। 8 থেকে 9 বছর টপস আর লেগিংস, মাত্র 450 টাকা।
ওকে, 450 টাকা। ওকে
মিডি সাথে লেগিংস, 7-8 বছর বাচ্চার সাইজ, এক পিসই আছে।
ওকে, 7-8 বছর। ওকে,
জি, এটা হচ্ছে কোটি টপস,
কোটি টপস, সাথে হচ্ছে প্লাজো থাকবে।
সাথে হচ্ছে প্লাজো ম্যাচিং করা, 6 থেকে 7 বছর,
এটা মানে 6-7 বছরের বাচ্চার হয়ে যাবে এটা, 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা হচ্ছে যে টপস আর হচ্ছে প্লাজো।
সাথে প্লাজো ম্যাচিং করা, 8 থেকে 9 বছর।
এটা 5-6 বছর নাকি 8-9 বছর,
জি, শর্ট টপস সাথে প্লাজো, মাত্র 450 টাকা।
450 টাকা। এটা হচ্ছে গাউন টাইপের টপস আর হচ্ছে গাররা।
টপ সাথে গাড়া,
ওকে,
ম্যাচিং করা fashion. এটা সাইজটা হচ্ছে 8 থেকে 9 বছর, মাত্র 450 টাকা।
8 থেকে 9 বছর, 450 টাকা।
হচ্ছে শর্ট টপস
ওকে,
সাথে যে প্লাজো ম্যাচিং করা, 8 বছর বাচ্চার সাইজ আছে, এক পিস, মাত্র 450 টাকা।
প্লাজো 8 বছর, 450।
সাথে ডেনিম,
টপস আর হচ্ছে ডেনিম প্যান্ট থাকবে।
এটা হচ্ছে 5 থেকে 6 বছর বাচ্চার সাইজ,
5 থেকে 6 বছর, 450। এই ভিডিওতে যা ছিল সবই একই রেঞ্জ আর কি।
মাত্র 450, একই রেঞ্জে 450 টাকা।
আর দ্রুত নিবেন, অনেকে পান না, মন খারাপ করেন, এটা আসলে দুঃখজনক, কিছু করার নাই আসলে। এক পিস দুই পিস করে যেহেতু আছে এই জন্য এই দামে পাচ্ছেন।
6 থেকে 7 বছর, মাত্র 450 টাকা।
6 থেকে 7 বছর, 450। তো এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকানের ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।